আমাদের আজকে ছোট্ট করে একটা পিকনিক হচ্ছে। আলু কাটা, আলু কাটা, এই যে আলু কেটে রেখেছি, এই যে ছোলা সেদ্ধ করে নিয়ে এসেছি, আর এই যে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর এটার মধ্যে বিট নুন মেশানো আছে, আর এই যে তেঁতুল।
কালকে উঠিও নাই, রান্নাও করি নাই।
ঠিক আছে, সব কিছু রেডি করে তারপরে আবার আসছি। পেঁয়াজ আর শসা কেটে দিয়ে দিয়েছি, আর কতগুলো মানে দিইনি এখনো। এটা হচ্ছে সেদ্ধ ছোলা।
ফেলবো কোথায়?
এই যে লঙ্কা কুচিয়ে দিলাম
ভালো তো বাইরে ফেলো।
লঙ্কা দেওয়া হচ্ছে এখন। এরপর লেবু,
আর লেবু দিলাম, গন্ধরাজ লেবু।
তাহলে হচ্ছে উপর দিকে যাই।
আমার মাথা কি করে? আমার মাথা কি বাবা শুয়ে শুইছে,
বিকাশ মানে বিকাশ রায়চৌধুরী, সিউড়ি তৃণমূল বিধায়ক
এই দেখো
আমার মাথা এইভাবে শুইছে দেখো।
বাবু আনসারি বিকাশেরই লোক বলে অভিযোগ।
থাকবে, দেখো
আর এই নিয়ে TV9 বাংলায় বিকাশ রায়চৌধুরী ও বিজেপি নেতা।
কি করে যাবো দেখ।
এই যে এখন গন্ধরাজ লেবু দিলাম একটু।
এই গন্ধরাজ লেবুর রস দেওয়া হচ্ছে সবে। বাও, খুবই সুন্দর, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে লেবুর।
বড় মাথা, মানে বড় মাথা বলতে বিকাশকেই নিশানা করলেন কি কাজল? জোর জল্পনা বীরভূমে। বীরভূমের রাজনীতিতে বিকাশ এমনিতেই অনুব্রত ঘনিষ্ঠ। আর
ছোলা দেওয়া হচ্ছে, সেদ্ধ ছোলা
এই যে সেদ্ধ ছোলা দিয়ে দিলাম।
আর
এই যে বলেছিলাম গুঁড়ো মশলা করে নিয়ে এসেছিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর বিট নুন, জিরার গুঁড়ো আর বিট নুন ভেজে
গুঁড়ো মশলা, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর বিট নুন।
মাথা দেখো লাঠিতে কি মারছে, দেখো কি
ভাজাটা, তাই তো? ভাজা মশলা।
ভাজা গুঁড়ো করে নিয়ে এসেছি। হ্যাঁ, ভাজা মশলা।
মারছে লাঠিতে।
মহিলাটা রে দেখো,
ও গাজর দিই, গাজর
হ্যাঁ, লোকটাকে মারছে ওই।
হ্যাঁ দাও, গাজর দিয়ে দাও একটু।
দিয়ে দিলাম।
গাজর কুচি
হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম, আর একটু পারলেও দিয়ে দিই।
হ্যাঁ, একটু দিয়ে দাও। হ্যাঁ ব্যাস,
ব্যাস, 1.5 চা চামচ লঙ্কার গুঁড়ো দিলাম,
হ্যাঁ
এক চামচ, এক চামচ।
1 চামচ নুন দিলাম, হাতা চামচ।
এক চামচ দাও। হ্যাঁ, আবার লাগলে দাও।
লাগলে দেবা।
10 টাকা নিয়েছে।
গন্ধ
এই যে এবার দিয়ে দিলাম তেঁতুল, তেঁতুল গোলা জল।
দাঁড়া দাঁড়া, টক জল, তেঁতুল গোলা জল পুরোটাই দিয়ে দিলা?
খাবার যখন মন ভরে খাও,
এবার যে খবর দেখাবো তাতে চিন্তা বাড়বে আপনাদের অনেকেরই।
ভাই ওষুধ খাচ্ছি, কিছু হবে না তো?
কলকাতার স্কুল, আর সেখানে
একদিন খেলে কিচ্ছু হবে না।
লেবু খেলে অসুবিধা আছে।
জারি হয়েছে ফরমা।
বাহ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে।
লেবু খাবার
থেকেই কিনতে হবে সেই জুতো। অভিভাবকদের নির্দেশ
আমার নাক বন্ধ যদিও বা, তবু আমি গন্ধ পাচ্ছি।
সপ্তাহে একদিন পিটি ক্লাসের জন্য 2100 টাকার জুতো মাথায় হাত অভিভাবকদের।
গন্ধ বেরোচ্ছে।
বাবা, হ্যাঁ 2100 টাকার জুতো।
বেসরকারি স্কুলগুলোতে বছর বছর ফি বৃদ্ধি, বই খাতা বিক্রির নামে ব্যবসা করে অভিযোগ গার্ডিয়ান্স ফোরামের।
খুবই সুন্দর।
রাজ্য সরকারের কাছে ব্যবস্থা নেওয়ার দাবি।
একটু জল দাও তো।
এই যে বোতল আছে, 2 3 4 5 6 6।
এই যে কমপ্লিট, পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে।
এটার মধ্যে কি আছে?
চানাচুর দিয়ে দাও, চানাচুর, চানাচুর দিয়ে উপরে ছিটিয়ে দাও।
একটু চানাচুর দিয়ে
ওই প্লেটের উপরে রেডি।
রেডি হয়ে গেছে আলু কাবলি। এই দেখো, পাঁচজনের জন্য পাঁচটা বেড়ে নিয়েছি।
বাও,
ছখানা।
কে কে খাবে চলে আসো, আমরা স্টার্ট করছি।
হ্যাঁ, যে যে খাবে চলে এসো, তাড়াতাড়ি আসতে হবে, না হলে হবে না। ঠিক আছে, তো আবার দেখা হবে, টাটা। চলো নাও, তুলে নাও সবাই।